জামাতের লোকেরা 6000, 12,000 মোটরসাইকেল শোডাউন দেয়, জামাতের নামই মুখে বলতে পারতেন না। বিএনপির নেতারা ঘরে ঘুমাইতে পারতেন না, বাসা ডেমরা যাত্রাবাড়ি, থাকতেন রূপগঞ্জ, মিরপুর। কাজেই এত তাড়াতাড়ি আল্লাহর রহমতের কথা ভুলে যাইয়েন না, এত তাড়াতাড়ি বেপরোয়া হইয়েন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমার কথা পরিষ্কার। কে আমার কথা পছন্দ করলো বা করলো না, কে আমাকে ভালো বললো বা ভালো বললো না, ওইটা আমাদের দেখার বিষয় নয়। আমরা চাই জুলাইয়ের গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় অংশীদার এইখানে দাঁড়িয়ে থাকা ওই টেম্পুওয়ালা, বাসওয়ালা, চায়ের দোকানে এই সাধারণ মানুষ, ওই যাত্রাবাড়ি থেকে সারা বাংলাদেশের মৃত্যুর তালিকা যদিগুলো আপনারা মিলান, তার 80 ভাগই একেবারে সাধারণ মানুষ।